আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের জ্বর আর বমির সমস্যা। বিড়ালের শুধু জ্বর একটা ভিন্ন আলাদা টপিক, বিড়ালের হঠাৎ হঠাৎ বমি একটা আলাদা ভিন্ন টপিক। কিন্তু যদি জ্বর প্লাস বমি দুইটা একসাথে থাকে তাহলে কিন্তু এটা বেশ চিন্তার বিষয়, ইনফেকশাস কারণ, এছাড়া আর অন্য কোনো বিষয় নাই এখানে। জ্বর আর বমি এই দুইটার বেসিক কম্বিনেশন। এখন এটা কিন্তু নিজে নিজে ভালো হবে না। আর অপরদিকে যে এখানে হচ্ছে বমি হচ্ছে, এই বমিটার কারণে ওর বডি থেকে প্রচুর পরিমাণে তরল বের হয়ে যাচ্ছে, তরল বের হয়ে ওর ডিহাইড্রেশন লেভেলও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই জন্য চেষ্টা করবেন যখন কিনা জ্বর থাকে বা বমি থাকে, এই দুটা যদি একসাথেই হয় তাহলে খুব দ্রুতই একজন ভেটের সাথে পরামর্শ করে নেওয়া। সাধারণত হচ্ছে এখানে আমরা ইনজেকশন আকারে ডিএনএস কে ব্যবহার করে থাকি বা হচ্ছে নর্মাল স্যালাইনকে ব্যবহার করি। তাপমাত্রা বাড়লে সাধারণত ডিএনএস অত দিই না, তারপরে অনেক ডাক্তার ব্যবহার করেন, আমিও এটা ব্যবহার করি ডিএনএস, খুব বেশি সমস্যা হয় না। আবার আমাদের একজন স্যার বলতেন সবসময় যে যখনই হচ্ছে বডিতে টেম্পারেচার বাড়বে ডিএনএসটা ব্যবহার করবা না, ডিএনএসটা কমপ্লিকেশন তৈরি করে মাঝে মধ্যে। কিন্তু আমাদের নর্মাল অনেক ভেটকেই দেখি যে এটা সাধারণত তারা ডিএনএসটাই ব্যবহার করেন, অনেকে আবার নর্মাল স্যালাইন এই ক্ষেত্রেও ব্যবহার করেন। এটা নিয়ে আসলে কোনো সমস্যা বা কন্ট্রোভার্সি তৈরি হয় না। তো এরকম এক হচ্ছে আপনাকে ওর বাহির থেকে মানে বডির ভিতর থেকে যেই তরলটা বের হয়ে যাচ্ছে সেটাকে সাপ্লাই দেওয়ার জন্য বাহির থেকে হচ্ছে ডিএনএস দিতে হবে। পুষ্টি হিসেবে সাধারণত হচ্ছে এখানে ভি প্লেক্স যেটা আছে সেটাকে ইনজেক্ট করতে হবে, অথবা অ্যামাইনোফিট প্লাস ভেট যে মেডিসিনটা আছে এটাকে আলটিমেটলি ইনজেক্ট করতে হবে, যার কারণে ওর বডি থেকে ওই বমি হলে বা না খাইলেও ও আলটিমেটলি বেঁচে থাকার জন্য যে নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদানটা দরকার ছিল সেই নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদানটা ওই ডিএনএস এর মধ্যে থেকেই পাবে, প্লাস অ্যামাইনোভিট প্লাস ভেট থেকেও আলটিমেটলি এখান থেকে পাবে। তখন আর অত চিন্তার বিষয় না। আর সাথে যেহেতু বললাম এটা ইনফেকশাস কারণে হয়, তাহলে আপনাকে কি করতে হবে, একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিকের এই ওভারঅল কম্বিনেশনটা কয়েকদিন যাবত ব্যবহার করবেন, 7 দিনের মতো, দেখবেন যে আস্তে আস্তে হ্যাঁ ও সুস্থের দিকে চলে গেছে, সেরকম কোনো ভয়ঙ্কর সমস্যা এক্ষেত্রে তৈরি হয়নি। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনার বিড়ালের যদি এরকম কোনো সমস্যা থাকে, আপনিও যদি ভেটের কনসালটেশন পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।